দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র এক কথায় বলা যায় তৃণমূল কংগ্রেসের গড়। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস নেত্রী নিজে দীর্ঘদিন এই কেন্দ্র থেকে সাংসদ ছিলেন, আর তারপর তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে তিনি যাকেই তার প্রতিনিধি হিসেবে এই কেন্দ্রে দাঁড় করিয়েছেন, তিনি সুব্রত বক্সিই হন বা Mala Roy, ড্যাং ড্যাং করে হাসতে হাসতে জিতেছেন। এই কেন্দ্রে ভোট হওয়া মানে আমরা যে চেনা ছবিটা দেখি, একদিকে যারা আবাসনের ভোটার তারা ভোট দিতে বেরোন না, অন্যদিকে যারা সংখ্যালঘু মানুষ রয়েছেন তারা দলে দলে বেরিয়ে নিজেদের গণতান্ত্রিক অধিকারটা প্রতিষ্ঠা করেন, আর তার ফলে বিশাল বিশাল ব্যবধানে এই কেন্দ্র থেকে বারে বারে জিতে এসেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। কিন্তু 2024 সালে কি হবে? সত্যি কি এবারেও তৃণমূল কংগ্রেসের যিনি প্রতিনিধি রয়েছেন সেই Mala Roy হাসতে হাসতে জিতবেন? সত্যিই আবাসনের ভোটাররা কেন ভোট দিতে বেরোন না? এবার কেন্দ্রীয় বাহিনী যেভাবে রয়েছে সেই জায়গা থেকে তারা উল্টো ছবি করে দেবেন। সংখ্যালঘু সমাজের ভোট যদি তৃণমূল মনে করে তাদের পৈতৃক সম্পত্তি, এবারে কি তারা ভুল করছে? তার সমস্ত প্রশ্নের উত্তর যখন আমরা কলকাতা দক্ষিণের লোকসভাবাসীর কাছ থেকে জানলাম, আমরা কিন্তু চমকে গেছি। কি হতে চলেছে এবারে? এবারের ইকুয়েশন কি সম্পূর্ণ উল্টে যাবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের গড় হিসেবে চিহ্নিত এই দক্ষিণ কলকাতা কেন্দ্রে এবার কি পদ্মফুল ফুটবে? বামেরা কি এখানে সত্যি করেই এবার একটা বড় সড় ধামাকা দিতে চলেছে? সেখানকার মানুষ যা বললেন, আমরা তো রীতিমতো চমকে গেছি। আমি নিশ্চিত এই প্রতিবেদন শেষ অবধি দেখলে, সেখানকার মানুষের কথা শুনলে আপনারাও চমকে যাবেন। তাই শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। আমরা পাঁচটি প্রশ্ন নিয়ে কলকাতা দক্ষিণের লোকসভাবাসীর কাছে পৌঁছেছিলাম। তারা কি বলেছেন এক এক করে দেখুন। আমাদের প্রথম প্রশ্ন ছিল, দক্ষিণ কলকাতা কেন্দ্র মানেই তৃণমূল কংগ্রেসের গড়। প্রবল বাম জামানাতেও এখানকার ভোটাররা হারতে দেননি মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দলকে। তাই এই লোকসভা কেন্দ্রে ভোট হওয়ার আগেই তৃণমূল কংগ্রেসের জয় কি নিশ্চিত? আপনি কি মনে করছেন?
দেখুন, বাম আমলের সঙ্গে যদি আপনি এখনকার পরিস্থিতিটা মেলান শুদ্ধশীল বাবু, আমার মনে হয় সেটা ঠিক হবে না। আমার মনে হয় বর্তমান পরিস্থিতিতে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে 51 কোটি টাকা এবং পরবর্তী ক্ষেত্রে আরো বিভিন্ন শিক্ষা দুর্নীতি সবকিছু, মানে যতগুলো দুর্নীতি হয়েছে আমি আর বেশি সময় নিয়ে সেগুলো বলছি না, শেষ পর্যন্ত সন্দেশখালী। মানুষের সঙ্গে আমি প্রচুর মানুষের সঙ্গে কথা বলি, আমি যে প্রফেশনে রয়েছি আমি প্রচুর মানুষের সঙ্গে কথা বলি, এবং কথা বলে আমি যা বুঝেছি দাদা, গল্প এবার অন্য, এবার আর শাসক দল এখানে পাবে বলে মনে হয় না।
আচ্ছা,
হ্যাঁ, তবে খুব মার্জিনাল হবে।
আর একটা কথা না বললে নয়, যেটা হচ্ছে শাহ হালিম যিনি বামফ্রন্টের CPIM এর যিনি প্রার্থী, উনি অনেক ভোট কাটবেন এবং সেক্ষেত্রে খুব মার্জিনাল হবে। আমার মনে হয় এখানে BJP জিতবে।
একদমই জেতেনি। এবারে তৃণমূলের এই গড়টা ভাঙবে, কারণ দক্ষিণ কলকাতার যে BJP প্রার্থী হয়েছেন উনি রায়গঞ্জে এই গড়টা ভেঙে এসছেন। এই দুর্নীতির বিরুদ্ধে এবার সারা দক্ষিণ কলকাতা এক হয়েছে।
আমার ধারণা যে আবহাওয়াটা একটু ভিন্ন, সম্ভবত দেবশ্রী রায়চৌধুরী জিতে যেতে পারেন অথবা খুব টাফ ফাইট হয়ে হয়তো তৃণমূল বেরোতে পারে, কিন্তু ওয়েদার অ্যাটমসফিয়ার is different. চুরির পর্যায়ের পর থেকে অ্যাটমসফিয়ার পাল্টে গেছে।
অবশ্যই হবে, মানুষ সচেতন হয়েছে। এবার এখানে Mamata Banerjee বা শাসক দলের পতন অনিবার্য, যদি মানুষ একটু সচেতন হয়ে ভোট দেয়।
একদমই নয়, হাওয়া অনেক পরিবর্তন হয়ে গেছে।
বলুন। হুম।
হ্যাঁ, দ্বিতীয় কথা হলো গতবার যা হয়েছিল এবার তো তা নয়। তাছাড়া তৃণমূলের মধ্যেও বোধহয় অন্তর্দ্বন্দ্ব আছে, এবং আমি যে জায়গাটা থাকি সেটা একেবারে ববি হাকিমের পাড়া,
হুম।
একদম ববি হাকিমের পাড়া, আমার ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে 82 ওয়ার্ডে।
হুম।
হ্যাঁ, এবং আমার যেটা মনে হয় তত্ত্বটা বোধহয় অ্যাক্টিভ হচ্ছে না ববি হাকিম তার গ্রুপ নিয়ে।
হুম।
হ্যাঁ, এবং অন্যান্য অরূপ চক্রবর্তী ওরাও অতটা এ নয়, সেজন্য এবার খুব একটা মিছিল টিছিল দেখা যায়নি একদিন ছাড়া। ওই CPIM এর সায়রা হালিম খুব জোর প্রচার চালাচ্ছেন।
হুম।
আমার অঞ্চলে যা হচ্ছে 82 ওয়ার্ডে, আপনি নিশ্চিন্ত থাকুন প্রায় পুরো ভোটটাই কিন্তু সায়রা হালিমের এতে যাবে বলে আমার ধারণা।
হুম।
এখন এবার কিন্তু চান্স খুব, লড়াইটা খুব কঠিন হবে, তিনজনেরই চান্স খুব একেবারে সব 33% বলা যাচ্ছে না।
হুম। হুম। হুম।
আবার দেখুন, আমি আপনাকে একদম গ্যারান্টি দিয়ে বলছি, একেবারে কালীঘাটে যেখানে ইয়ের বাড়ি মমতার, ওইসব অঞ্চলেও বিশেষ করে হাই রাইজ বিল্ডিং এর সব ভোটগুলো কিন্তু BJP এসে যাবে।
হুম।
সেটা দেবশ্রীর জন্য নয়, মোদির মুখে ইয়ে করেই, হ্যাঁ, যেহেতু এটা কেন্দ্রের ভোট, মোদিকে জন্যই দেবশ্রী ওখানে ভোটগুলো টান। আর Mala Roy আসবে না, তিনজনের সমান চান্স থাকলেও মনে হয় Mala Roy একটু পিছিয়ে।
হুম।
আসল লড়াইটা হয়তো CPIM এবং BJP র মধ্যেই হবে।
আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল, এখানকার বড় আবাসনে যে ভোটাররা আছেন তারা তো ভোটই দিতে বেরোন না, অন্যদিকে সংখ্যালঘু সমাজের মানুষরা নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতে সকাল থেকেই লম্বা লাইন দেন। আর এবারে কি তার অন্যথা হবে? যদি না হয়, এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস তো হাসতে হাসতে জিততে চলেছে। আপনি কি ভাবছেন?
এবারে যেভাবে কেন্দ্রীয় বাহিনী এবং নির্বাচন কমিশন ভোট করাচ্ছে, তাতে আবাসনের ভোটার কেন সবাই ভোট দেবে। প্রতি গত 2019-এ এরা তো আপনার আবাসন ভোটারদেরকে থ্রেট দিয়ে আটকে দিয়েছিল, হুমকি দিয়ে যে ভোট দিতে যাবেন না। আরেকটা কথা ব্যাপার যেটা, সেটা হচ্ছে 2019-এ আপনার যে প্রার্থী ছিল আর 2024-এর প্রার্থীর মধ্যেও তফাৎ আছে।
এবারে তার অন্যতা হবে, কারণ এখানে বড় বড় আবাসনগুলোতে অন্য জায়গায় যেখানে তালাচাবি দিয়ে বন্ধ করে দেওয়া হয়, এখানে সেই সুযোগটা নেই। এবং মুসলিম অধ্যুষিত এরিয়া কিছু কিছু পকেটে আছে। গতবারে যেমন অতি বামরা একটা নো ভোট টু BJP করেছিল, এবারে সে রাস্তাতেও মুশকিল। যার জন্য বালিগঞ্জ এরিয়াতে বা আশেপাশের এরিয়াতে আবাসনে তালাচাবি দিয়ে যে আটকানোটা করে, কিছু কিছু করে ওরা ভবানীপুর সাইডে। এবারে সব দিকেই সে আগের মতো আর ওদের অবস্থাটা নেই। লোকে এবার বুঝতে শিখেছে যে তৃণমূল মানেই চোর।
না না, যেরকম ভাবছেন সেটা আমারও প্রতিবারই মনে হয়, কিন্তু এবার শুধু অভিজাতরা না, সংখ্যালঘুরা ভাই বোনেদের মধ্যেও প্রচুর সচেতনতা রেখেছে। এখানে যদি ঠিক করে ভোট হয় তাহলে কোনো মতেই এবার শাসক দল কিছু করতে পারবে না।
আমার তো পরিচিতি আছে অঞ্চলে, খুব মেলামেশাও করি, মানে খুব একদম সেই ইয়ে থেকে, মানে ট্যাক্সি ড্রাইভার থেকে আরম্ভ করে চায়ের দোকান থেকে আরম্ভ করে অতি সাধারণ সাধারণ মানুষ, ইলেকট্রিশিয়ান, তারা কিন্তু সবাই এবার বীতশ্রদ্ধ হয়ে গেছে।
হুম হুম হুম
হ্যাঁ, বীতশ্রদ্ধ। এখানে তো খুব ক্লাব পলিটিক্স ছিল, মেইনলি ছিল ক্লাবে টাকা দিত, আমার বাড়ির সামনে বিশাল ক্লাব, ক্লাবে টাকা দিত, ক্লাবের টাকায় ভোটটা আসতো। হ্যাঁ, এবার কিন্তু ক্লাবের এটা বোধহয় অতটা খাচ্ছে না লোকে। হ্যাঁ, তা অনেক ইচ্ছে পরিবর্তন চাইছে, একটা পরিবর্তন হোক।
হুম হুম হুম
হ্যাঁ, তা সেই পরিবর্তন এবার দেখা যাক। একডালিয়া পার্ক, ভবানীপুর, মমতার অঞ্চল, এখানে সমস্ত হাই রাইজ বিল্ডিং এ কিন্তু BJP ভোট টানবে। আর এবার কিন্তু তারা বেরোবে আমার মনে হচ্ছে, মতিগতি থেকে মনে হচ্ছে।
হুম
সংখ্যক ভোট আমার যেটা মনে হচ্ছে শুদ্ধশীল বাবু, সেটা এবার প্রচুর অংশ তৃণমূল এই বামফ্রন্ট কেটে নেবে, CPIM।
হুম
ওই হালিম বলে ভদ্র মহিলা, উনি প্রচুর ভোট কাটবেন।
হুম হুম
আর তথাকথিত সনাতনী বা হিন্দু ভোটার যারা রয়েছেন তাদের ভোটটা পুরোটাই এতে আসবে, মানে BJP র ঝুলিতে আসবে। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে এইখানে যে প্রার্থী আমাদের আছেন না তৃণমূলের, ওনাকে বিগত 15 বছরে আমি 15 বার কেন একবারও দেখতে পাইনি।
হুম।
আমার অঞ্চলে অন্তত আমি কোনোদিনও দেখতে পাইনি।
আমাদের তৃতীয় প্রশ্ন ছিল, এই কেন্দ্র থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দীর্ঘদিন সাংসদ ছিলেন, তৃণমূল কংগ্রেসের যারা প্রতিনিধি হয়েছেন এখান থেকে তারাও বড় ব্যবধানে জিতেছেন, তার মানে এই জায়গায় উন্নয়ন তো একদম ভরে গিয়েছে। কি ভাবছেন আপনারা?
না, দেখুন, উন্নয়ন হয়েছে ব্যক্তিগতভাবে, যদি আমি তৃণমূল করি আমার উন্নয়ন হবে, যদি আপনি তৃণমূল করেন আপনার উন্নয়ন হবে। সমষ্টিগতভাবে কোনো উন্নয়ন হয়নি। আজকেই রাজশেখর বান্তার হাইকোর্টের রায় বেরিয়েছে, 2012 সাল থেকে যতগুলো ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছিল সমস্ত জাল। এবং আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পানিহাটির সভায় গিয়ে বলেছেন হাইকোর্টের রায় আমরা মানি না, হাইকোর্ট বলে কিছু মানি না আমরা, আমি সুপ্রিম কোর্টে যাব। অ্যাকচুয়ালি একটা সরকারের যদি দৃষ্টিভঙ্গি এই হয়, সুস্থ সমাজ জীবন কাদের নিয়ে উনি গড়ে তুলবেন আমি তো বুঝতে পারছি না। এইটা মানুষের এবার চিন্তা করার সময় এসেছে।
হ্যাঁ, উন্নয়ন হয়েছে তো, শোভন বৈশাখীকে গিফট দিয়েছেন, পার্থ চ্যাটার্জির মতো শিক্ষামন্ত্রীকে গিফট দিয়েছেন, এর থেকে বেশি ওনার কাছ থেকে আর কি এক্সপেক্ট করা যায়?
উন্নয়ন হয়েছে, হয়নি তা নয়, এবং তার জন্য পুরোটাই কিন্তু ববি হাকিম, অনস্বীকার্য। ববি অনেক কাজ করেছে।
উন্নয়ন তো প্রচুর হয়েছে, তৃণমূলীদের উন্নয়ন হয়েছে, যারা একেবারে ওনার অনুগত সৈন্য তাদের উন্নত মানে উন্নয়নটা হয়েছে, ব্যক্তিগত স্তরে উন্নয়ন হয়েছে। সমাজের যে সার্বিক উন্নয়ন লবডঙ্কা কিচ্ছু হয়নি।
হ্যাঁ, প্রচুর উন্নয়ন হয়েছে, সিন্ডিকেটের উন্নয়ন, তোলাবাজির উন্নয়ন প্রচুর হয়েছে। এখানে লুট করে, মুসলিম ভোটটা লুট করে এতদিন জিতে এসছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ওর ঘরে নিজেই খাটছে, হেরেছে। সুতরাং এবারে আর লুট হবে না, এবারে আর জিতবেও না।
আমাদের চতুর্থ কোশ্চেন ছিল, যিনি 2024-এ Kolkata Dakshin লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হিসেবে নির্বাচিত হন না কেন, এলাকাবাসী হিসেবে আপনার প্রত্যাশা তার কাছে ঠিক কি থাকবে?
প্রথম প্রত্যাশা এখানে যেন যে জল নিকাশির ব্যবস্থাটা আছে, বৃষ্টি পড়লে প্রচুর জল জমে, এই যে খোঁড়াখুঁড়ির কাজ, এটা যেন ঠিক করে বন্ধ হয়, একবারে সবকিছু ড্রেনেজ সিস্টেম ঠিক হয় এবং ইলেকট্রিক ওয়্যারিং যেন আন্ডারগ্রাউন্ড হয়, এই দুটো খুব ভাইটাল। এই দুটো করতে পারলে আমাদের এটা একটা প্ল্যান্ট সিটি হিসাবে, মানে একটা শহরের একটা অঞ্চল হিসাবে খুব ভালো নজর করতে পারবে, এই এক্সপেকটেশন থাকবেই।
হুম।
বেশ কিছুকাল ধরে যেগুলো হচ্ছে আর কি, একটু ওই যে আপনাদের ওই ভদ্রলোক কি দীপাঞ্জন বলেন না, লাল চুল কানে দুল, এইটা একটু হচ্ছে অত্যাচার।
হুম। হুম।
হ্যাঁ, এখন ওই বেশ কিছুদিন ধরে হচ্ছে।
হুম।
আমরা বুড়ো মানুষের অসুবিধে, ওই বাইকের অত্যাচার, বাইক নিয়ে পাই পাই করে ইয়ে ছোট রাস্তায় বেরোনো, তারপর মদ খেয়ে মদের বোতল বোতল রাস্তায় ঢালা, হ্যাঁ, বাড়ির সামনে, এগুলো একটু হয়েছে।
হুম। হুম।
এই কয়েক মাস, মাস 6-7 ধরে একটু বেশি বেড়েছে আগের থেকে।
হুম।
দেখুন, সাধারণ মানুষের প্রত্যাশা তো খুব বিরাট কিছু না, জল ঠিকঠাক পাওয়া, নাগরিক অন্ন পরিষেবা, লাইট, রাস্তা, এসবগুলো ঠিকঠাক থাকা, কোনো জনপ্রতিনিধির কাছে যাওয়া হয় বা মানুষ যায় খানিকটা বাধ্য হয়ে যায়, সেক্ষেত্রে যেন ঠিকঠাক পরিষেবাটা তারা পায়।
হুম। হুম। হুম।
কাটমানি আর সিন্ডিকেট বন্ধ করা।
আমাদের অ্যাকচুয়ালি প্রত্যাশা খুব বেশি নেই। আমাদের প্রত্যাশা এটাই থাকবে যে যাতে হুলিগানিজম, দাদাগিরি পাড়ায় বন্ধ হয়। যে কোনো জায়গা থেকে প্রমোটারি করা যেটা যেখানে সেখানে চলছে তা আইন মেনে হচ্ছে কিনা পুরসভার ভগবান জানে। চতুর্দিকে বাড়ি তৈরি হচ্ছে, গলির মধ্যে বাড়ি তৈরি হচ্ছে, এদিকে বাড়ি তৈরি হচ্ছে, ওদিকে বাড়ি তৈরি হচ্ছে, যদিও পুকুর বুঝিয়ে নয় হয়তো, কিন্তু সেগুলো কতটা আইন মেনে হচ্ছে আমি বলতে পারবো না। কিন্তু there should be some official and administrative restriction, যেটা আমার মনে হয় না আছে।
আর আমাদের একদম শেষ প্রশ্ন ছিল, 4ঠা জুন যখন সারা ভারতবর্ষ জুড়ে ভোটের ফলাফল বেরোবে তখন কোন স্লোগানটা জয়ী হবে বলে আপনার মনে হয়? আমরা দুটো স্লোগান আপনার সামনে রাখছি। নাম্বার 1, কলকাতার কলতান তৃণমূল কংগ্রেসের জয়গান, আর 2 নম্বর, আবকি বার মোদি সরকার। আপনি কি বলছেন?
আপকি বার মোদি সরকার।
100% অফকোর্স, আপকি বার মোদি সরকার, এবং অবশ্যই 400 পার, এটাই আশা করবো।
আপকি বার মোদি সরকার।
আমি 100% বলছি, এটি বাজবে আপকি বার 400 পার। আমার নিজস্ব ধারণা 420 থেকে 22টা সিট এনডিএ সরকার পাবে।
অবশ্যই আপকি বার মোদী সরকার এবং তার সাথে জয় শ্রীরাম।
তো বন্ধুরা শুনলেন দক্ষিণ কলকাতাবাসী ঠিক কি বলছেন, কি ভাবছেন। সত্যি এবারে কিন্তু লড়াইটা জমজমাট, এতটাও সহজ হবে না তৃণমূল কংগ্রেসের জন্য। জয়টা এলেও সেটা মার্জিনাল হতে পারে, কিন্তু Mala Roy, Debashree Chowdhury বা Saira Shah Halim তিনজনের ক্ষেত্রেই কিন্তু জয়ের সম্ভাবনা সমান সমান রয়েছে। অর্থাৎ মার কাটারি ত্রিমুখী যুদ্ধ এবার কিন্তু Kolkata Dakshin কেন্দ্রে দেখা যাবে। আর সব থেকে বড় কথা, এতদিন যে খেলাটা Kolkata Dakshin কেন্দ্রে হতো, অর্থাৎ বড় বড় আবাসনের সামনে চারটে বোমা মেরে দাও, তালা মেরে দাও, আর তারা ভয়ে ভোট দিতে বেরোবেন না, এবার কিন্তু তার অন্যতা হতে চলেছে। আর তার সঙ্গে লালচুল কানেদুলরা যদি সত্যিই কেন্দ্রীয় বাহিনীর সৌজন্যে ঘরে ঢুকে যায়, এবার কি কলকাতা দক্ষিণে দীর্ঘদিন বাদে তৃণমূলের যে গড় আছে সেইটা ভেঙে তছনছ হবে? শুনলেন Kolkata Dakshin লোকসভাবাসীর মন্তব্য। আপনারা কি মনে করছেন সেটা কিন্তু আমাদের অবশ্যই করে জানাবেন। আর আজকে যেরকম Kolkata Dakshin কেন্দ্রের মানুষের মতামত আপনাদের সামনে নিয়ে এলাম, এবার আমরা দেখব কলকাতা উত্তর কেন্দ্রের মানুষরা কি বলছেন। তাই আপনি যদি কলকাতা উত্তরের বাসিন্দা হন, সেইখানকার লোকসভা কেন্দ্রের ভোটার হন, তাহলে আপনার নাম, আপনার বিধানসভা কেন্দ্র আর আপনার মোবাইল নাম্বারটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9686671317 নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে দিন। আবারও নাম্বারটা বলছি, 9686671317। এই নাম্বারে আমাদের একটা মেসেজ করে দিন, আমরা ডেফিনেটলি আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। এবং কলকাতা উত্তরের মানুষ কি ভাবছেন, সেখানকার ভোটের ফলাফলটি কি হতে চলেছে তা নিয়ে আসবো আগামীকাল আপনাদের জন্য। কেমন লাগছে আমাদের এই নতুন সেগমেন্ট জনতার রায়, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।